আমি শিপ্রা মজুমদার, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। তাহলে এখন থেকে দেখতে থাকো আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। বন্ধুরা, আমি বেশ কিছুদিন যাবৎ তোমাদেরকে নিত্য নতুন গরমের উপযুক্ত রেসিপি করে দেখাচ্ছি, যেটা কিনা ভীষণ সুস্বাদু আর শরীর ঠান্ডা রাখে, গরমে খেয়ে কোনো কষ্ট হয় না, হজম হয়ে যায়। সহজপাচ্য রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি। তা আজকেও সেরকম একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। দেখো, আমি এখানে বেশ এক কৌটোর মতো বাসমতি রাইস বেশ কচলে ধুয়ে নিচ্ছি। এরকম করে বার দুই তিন ধুয়ে এটাকে জলে ভিজিয়ে রাখবো। আর এদিকে দেখো, আমি একটা কাঁচা আম নিয়েছি, এটাকে খোসা ছাড়িয়ে সুন্দর করে খোসা ছাড়িয়ে নেব। এটা একটা সাউথ ইন্ডিয়ান রেসিপি, গরমের উপযুক্ত, খেতে ভীষণ ভালো লাগে। সাউথ ইন্ডিয়াতে এটা বারো মাস চলে, কিন্তু আমি এটা গরমের দিনে খেতে যাতে হজম করতে পারি আর মুখের স্বাদটাও যেন পাল্টায়, এই রকম রেসিপি তো কদিন ধরেই দিচ্ছি, তাই আজকেও ভাবলাম যে এই রেসিপিটাই আজকে দিই। আর এটা বিশেষ করে নিরামিষ রেসিপি, কারণ আমি এর আগেও বলেছি মাছ মাংস খেতে ভালো লাগছে না, বেশ কিছুদিন আমি নিরামিষ রেসিপি শেয়ার করছি। তা আমটা আমার এইভাবে সুন্দর করে পিস করে কাটা হয়ে গেল। দেখো, একটা তেল কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, তার মধ্যে জিরে, সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। আমি কিন্তু এই ডিশটা আমি আমার নিজের মতন করেই তৈরি করছি। এর মধ্যে ওরা অনেক কিছু দেয়, কিন্তু আমি আর কিছু ইউজ করছি না, প্লেন সুন্দরভাবে করে নিচ্ছি। ওই ফোড়নের মধ্যে আমি পিস করে রাখা আমগুলো ছেড়ে দিলাম। এর মধ্যে এক চামচের মতো নুন দিলাম, এক থেকে দেড় চামচের মতো নুন দিলেই হবে, আর হাফ চামচের মতো হলুদ দিলাম। এবার সুন্দর করে নাড়াচাড়া করে আমটাকে একটু কষিয়ে নিতে হবে।
আমটা বেশ কিছুটা কষে আসার পরে খানিকটা কারি পাতা নিয়ে তার মধ্যে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়ন না, এটা একটু ভেজে নিতে হবে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। চালটা দেখো বেশ ফুলে উঠেছে। আধা ঘন্টা খানেক ভিজিয়ে রেখেছিলাম। আর ইন্ডাকশানে আমি ভাত করার জন্য জল বসিয়ে দিয়েছি, তার মধ্যে দু চামচের মধ্যে লবণ দিলাম। জলটা ফুটে ওঠার পরে আমি ওই চালটা দিয়ে দিচ্ছি। পুরো চালটা আমার দেয়া হয়ে গেল, ফুটে উঠেছে ভাতটা। এবার আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো। মিনিট দশেক ঢাকা দেওয়ার পরে দেখো ভাতটা রেডি হয়ে গেছে। তোমাদেরকে একটু টিপে দেখিয়ে দিচ্ছি, ভাতটা রেডি হয়ে গেছে। এরপর আমি ভাতের মারটা উবুর দিয়ে নেবো। যাই হোক, এইভাবে তোমরা এটাকে বলে mangorice বা আম ভাত, এইভাবে তোমরা তৈরি করে নিতে পারো। ভাতটা আমার উবুর দেওয়া গেছে, কত ঝরঝরে ভাতটা হয়েছে দেখো। আমি এখন ওই আম আম আর ওই ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আমার চ্যানেলটাকে এগিয়ে নিতে যেতে সাহায্য করো। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো, পুরনো নতুন, সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা জানালাম। আর তোমরা যে আমাকে এত সুন্দর সাপোর্ট করছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখো এইভাবে সুন্দরভাবে ভাতটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। একটা অদ্ভুত অপূর্ব টেস্টি ভাত আমরা এইভাবে তৈরি করে নিতে পারি। তাই তোমাদের কাছে রিকোয়েস্ট করলাম, খুব সহজে এত সুন্দর ভাত, মানে মুখে রুচি ফেরায় এরকম টাইপের একটা ভাত তোমরা যখন তখন করে নিতে পারো। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এর মধ্যে হালকা একটু চিনি দিয়েছিলাম, সেটা আমি স্কিপ করে গেছি। তোমরা পারলে অল্প একটু চিনি দিয়ে দিও, যারা চিনি খেতে পছন্দ করো, ব্যালেন্স করার জন্য টেস্টটা। এবারে আমি ভাতটাকে একটা প্লেটে বেড়ে তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো তোমাদের পছন্দ হলো কি না আমার সাজানোটা, প্লেট সাজানোটা। আর আমি ভাতটা, এই ভাতটা শুধুও খাওয়া যায়, শুধু মুখে খেতেও খুব ভালো লাগে, কিন্তু আমি এর সাথে একটুখানি আলুর দম করেছিলাম আর একটু আম দিয়ে হালকা চাটনি করেছিলাম, টক মিষ্টি চাটনি। এরকম যদি করে নিতে পারো খাওয়াটা পুরো দমে জমে যাবে। তাহলে বলো আমার mangorice তোমাদের পছন্দ হলো কি না। তোমরা যেমন আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করো, জানিও কমেন্টস করে কেমন লাগলো। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্ত রাখি, কেমন? পরবর্তী এপিসোডে আবার দেখা হচ্ছে। টাটা।